যে সিলিন্ডার বসানো হয়েছে, এই হচ্ছে সিলিন্ডার সিক্সটি চাক্কা সিলিন্ডার, স্পেয়ার টায়ারের জায়গা বসছে। এটার উপরে কভার থাকবে, এর উপরে কভার দেওয়া হবে, ঠিক আছে। আর এটা হলো ফিলিং সিস্টেম, এই যা দিয়ে গ্যাস নেওয়া হবে। মিৎসুবিশি ল্যান্সার গাড়িটা কনভার্সন করলাম। এই যে একটা ফিলিং করা হয়েছে। হচ্ছে সিকোয়েন্সিয়ালের kit, map sensor, filter, controller এই কোনায় দেওয়া হয়েছে। এই জায়গাটা ঠান্ডা, এই কারণে কন্ট্রোলারটা এই জায়গায় দিছি।
আসলে এলপিজির এই সিস্টেমটা যেমন কিট, রেল, পাইপ, অন্যান্য কম্পোনেন্ট এমনভাবে ফিট করা হয়েছে যে দেখলে মনে হবে এটা গাড়ির সাথে অরিজিনাল, বোঝা যাবে না যে এটা কনভার্সন করা হয়েছে। এবং সিলিন্ডার সব কিছু মিলে ঝিলে এমনভাবে বসানো হয়েছে। অবশ্য তিনি যার গাড়ি উনি অনেক সময় দিছে, গাড়ি রেখে গেছে, আমি কাজ করছি, ঠিক আছে, একদিন পুরো সময় নিয়ে কাজ করছি। আসলে সময় অনেকে দিতে চায় না, তাড়াহুড়ো করে। আপনারা যে এলপিজি সিস্টেম বসান, এটা একটা দীর্ঘমেয়াদী কার্যক্রম। এখন আপনারা যত সময় দিবেন কাজটা দেখতে তত সুন্দর হবে। যেমন রোলস রয়েস গাড়ি, একটা গাড়ি তৈরি করতে ছয় মাস সময় নেয়, কাস্টমাইজ করা হয়, আপনি যেভাবে খুশি সেভাবে কাস্টমাইজ করা যায়। ঠিক আমরাও আপনি যত সময় দিবেন কাজটা তত নিখুঁত এবং সুন্দর হবে। আসলে ল্যাপটপের যে টিউনিংটা আছে, এটা আমি ডাটা সেভ করে রাখি। দেখা গেল আমি যে ডাটাটা সেভ করে রাখতেছি, এক বছর দুই বছর বা পাঁচ বছর পরেও ওই ডাটাটা আমি খুললে, আমার ল্যাপটপে যেহেতু সেভ করা, খুললে ঠিক ওই জায়গাটাই আর থাকে, মানে এটা নড়াচড়া করে না বা নড়াচড়া করতে আমি কখনো দেখি নাই। তাই এটা টিউনিংটা খুব পারফেক্ট হয় এবং স্মুথ হয় এবং এয়ার ফুয়েল রেশিওটা একদম অ্যাকুরেট হয়। আপনার যেমন যেমন ট্রেডিশনালে আমরা কান পেতে শুনে টিউনিংটা মিলাই, এই টিউনিংটা অ্যাকুরেট বোঝা যায় না। আমরা যখন ল্যাপটপে যখন টিউনিং মিলাই তখন আরপিএমটা বোঝা যায়, আরপিএমটা যে কতটুকু উঠতেছে এখান থেকে সরাসরি দেখা যায়, আরপিএম কতটা ডাউন হচ্ছে বা উঠছে পুরোটা আর কি এখানে মনিটরে দেখা যায়। সেক্ষেত্রে টিউনিংটা আর কি বোঝা যায় যে অ্যাকুরেট হচ্ছে কি হচ্ছে না, এটা বোঝা যায়। আসল কথা হচ্ছে যে আমি যে কটা গাড়ি টিউনিং করছি, আর দ্বিতীয়বার দ্বিতীয়বার সুযোগ পাইনি যে ওই গাড়িতে আবার পুনরায় টিউনিং করার, ঠিক আছে, খুব রেয়ার। হ্যাঁ, যেগুলা আর কি রেন্টে কারে চলে সেসব গাড়িগুলো ছাড়া, রেন্টে কার গাড়িগুলো আপনার মনে করেন আপনার টিউনিংটা করা লাগে। দেখা গেল তাদের মাইলেজ ইস্যুটা থাকে, এক কিলো বা হাফ কিলো যদি মাইলেজ কমে যায় তাদের অনেক সমস্যা হয়, এভারেজ অনেক হিসাব ক্যালকুলেশন করে চালাইতে হয় তাদের।
ঠিক আছে? সারাদিনে যদি প্রতি লিটারে এক কিলো করে কমা যায়, দেখা গেল পুরো ট্যাঙ্কিতে পঞ্চাশ কিলো কমে যায়, সেক্ষেত্রে আপনার মাইলেজটা তাদের ক্ষেত্রে খুব ইস্যু করে। সেই ক্ষেত্রে আপনার টিউনিংটা করা লাগে। এছাড়া খুব রেয়ার আপনার।